আমি সাইফুল, সিনথিয়া নামের একটা মেয়েকে আমি অনেক ভালোবাসি। সপ্তাহে প্রতি শুক্রবারে আমরা একসাথে দেখা করি, একটু ঘোরাঘুরি করি, দুজন দুজনকে সময় দিই। ঠিক তেমনি আমি সিনথিয়ার সাথে দেখা করার জন্য এক শুক্রবার যাচ্ছিলাম। গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য একটা রিক্সা নিলাম। তারপরে একটা সুন্দর গল্প জানতে পারলাম, আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সে যাই হোক, রিক্সাটা নেওয়ার পরেই রিক্সায় উঠে বসলাম। তখন দেখলাম রিক্সাটা ভর্তি অনেকগুলো গোলাপ ফুলের পাপড়ি পড়ে আছে। রিক্সাওয়ালা মামা রিক্সা চালাচ্ছে আর আমি পিছনে বসা। দুজনে তখন গল্প শুরু করে দিলাম। জিজ্ঞেস করলাম, মামা আপনার রিক্সাতে এত ফুল কেন? রিক্সাওয়ালা মামা তখন বলল, আপনার আগে একটা ছেলে আর একটা মেয়ে আমার রিক্সাতে উঠেছিল। তারা অনেকক্ষণ আমার রিক্সাতে ঘুরেছে। দুজনেই প্রেমিক প্রেমিকা। মেয়েটির বিয়ে ঠিক হয়েছে, আর সেটাই বলছিল ছেলেটিকে। ছেলেটি তখন মেয়েটির হাত ধরে অনেক কান্না করছিল, কারণ আজকেই তাদের শেষ দেখা। তাদের কথায় বুঝতে পারলাম যে ছেলেটি মেয়েটিকে বলেছিল শেষবারের মতো একসাথে রিকশায় ঘোরার জন্য। তাই মেয়েটি রাজি হয়েছে ছেলেটির সাথে রিকশায় ঘোরার জন্য। মেয়েটির পরিবার তার বিয়ে ঠিক করেছে, আর মেয়েটি তার পরিবারের বিপক্ষে কখনোই যেতে পারবে না জানিয়ে দিয়েছে ছেলেটাকে। ছেলেটা তখন খুবই আকুতি মিনতি করছিল মেয়েটির হাত ধরে, খুব কান্না করছিল। হয়তোবা সেটাই ছিল তাদের ভালোবাসার শেষ পরিণতি। তারা অনেকক্ষণ আমার রিকশায় ঘুরেছিল। আমার খুব কষ্ট হচ্ছিল জানেন মামা, কারণ ভালোবাসার মানুষটাকে না পাওয়ার যন্ত্রণা যে কত কষ্ট, সেটা যে কখনো ভালোবাসেনি সে কখনোই বুঝতে পারবে না। আমি রিকশাওয়ালা মামার কথা শুনে অদ্ভুতভাবেই জিজ্ঞেস করলাম, না পাওয়া ভালোবাসার কষ্ট তাহলে আপনারও জানা আছে? মুচকি হেসে বলল, হ্যাঁ মামা, আমি আপনার মামিকে ভালোবেসে বিয়ে করেছি। প্রথমে আমার পরিবার মেনে নিয়েছিল, তারপর আমার বাবা মা গিয়ে আপনার মামিকে আংটি পরিয়ে আসে, আর তার পনেরো দিন পরেই আপনার মামি একটা অ্যাক্সিডেন্টে তার দুটি চোখ হারিয়ে ফেলে। আপনার মামি অন্ধ হওয়ার কারণে আমার বাবা তখন বিয়েটা ভেঙে দিতে চায়, কিন্তু আমি সেটা কি করে মেনে নেই? আমি তো আপনার মামিকে খুব বেশি ভালোবাসতাম। তখন আর কি করার, পরিবারের সবার বিপক্ষে গিয়ে আপনার মামিকে বিয়ে করলাম। আমাদের বিয়ের আজ দু বছর, এখনও আপনার মামিকে নিয়েই আছি। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। টাকা পয়সা সম্পত্তি হয়তো বা নেই, কিন্তু আমাদের ছোট্ট ঘরে ভালোবাসা অফুরন্ত। মামার কথা শুনে যেন আমার চোখে অজান্তেই এক ফোঁটা পানি চলে আসলো। চোখের কোণের পানির হালকা আভাস মুছে রিকশাওয়ালা মামাকে বললাম, মামা আপনি সত্যি মামিকে খুব ভালোবাসেন, আপনাদের ভালোবাসার প্রতি আমার অনেক শ্রদ্ধা। গল্প করতে করতে আমার গন্তব্যে চলে এসেছি। রিকশা থেকে নেমে মামার ভাড়াটা দিলাম। মামা তখন ভাড়াটা বুক পকেটে রেখে বলল, আচ্ছা মামা, আপনি আপনার প্রিয়জনের সাথে দেখা করতে যাচ্ছেন তাই না? আমি একটু আশ্চর্য হলাম, বললাম, আপনি কি করে বুঝলেন?
আপনাকে দেখেই বোঝা যাচ্ছে প্রিয় মানুষের সাথে দেখা করতে যাচ্ছেন, আর সেটাও খালি হাতে। মামা তখন তার রিকশার সিটটা তুলে একটা গোলাপ ফুল বের করে আমার হাতে দিয়ে বলল, প্রিয় মানুষটির সাথে দেখা করতে গেলে কখনো খালি হাতে যেতে নেই, অন্তত একটা ফুল নিয়ে যাবেন, তাতে ভালোবাসা আরও মজবুত হবে। হঠাৎ একদিনের এই গল্পটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।